নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof Garden চ্যানেলে সবাইকে স্বাগত। এটা কি আপনারা হয়তো বুঝতে পারছেন, এটা আপেলের গাছ, সদ্য গ্রাফটিং করা, গতকাল গ্রাফটিং করা হয়েছে। এটা বেলেডাঙ্গা, মুর্শিদাবাদে বেলডাঙ্গার রূপেশদার বাগানের যে গাছে আমরা আগেও দেখিয়েছি, গত বছর প্রচুর আপেল ধরেছিল। তো আমার কিছু দর্শক বলেছিল ওই গাছের থেকেই ডগা কেটে আমাদের চারা করে দিতে হবে। তাদের রিকোয়েস্টে আমি হিমাচল প্রদেশ থেকে এই রুটস্টকগুলো, মানে এই বীজের চারাগুলো কিনে এনেছিলাম। আমি একটা লেবার দিয়ে সেগুলো গ্রাফটিং করিয়েছি, সেগুলো এই ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে গাছের ডগা কাটা হয়েছে, কিভাবে গ্রাফটিং করা হয়েছে। তো দেখুন, এই গাছগুলো এখনই মনে হচ্ছে ফুল বেরিয়ে যাবে এখান থেকে, একদম রেডি হয়ে গেছে। ফুল বেরোবে, না হলে পাতা বেরোবে। রূপেশ দা নিজে হাতে গাছের ডাল কেটেছে, সেই গাছের চারাই আমরা গ্রাফটিং করেছি। এখানে ওই পাশে দেখাও, আরও কিছু আছে, আরও কিছু গ্রাফটিং করা বাকি আছে, ওগুলো আমরা কয়েকদিন পরে করব, কারণ একবারে অত গ্রাফটিং করা সম্ভব নয়। আর এখানে দেখো, এই যে প্যাকেটের মধ্যে আমরা সেট করেছি। এটা রেডি হতে আনুমানিক 1 থেকে 1.5 মাস লেগে যাবে, মানে শিকড়গুলো সেট হতে 1 থেকে 1.5 মাস লাগবে, তবে ফুল বা পাতা বেরিয়ে যাবে 15-20 দিন পর থেকেই। তো আপনারা 1 মাস পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্য একটা জিনিস করব, আমি এই ভিডিওটা কিছুদিন পরে আপলোড করব, যখন গাছগুলো রেডি হয়ে যাবে, যখন আপনারা ভিডিওটা দেখবেন তখন সম্পূর্ণ গাছই রেডি হয়ে যাবে। আপনারা অর্ডার করলেই চারাগুলো পেয়ে যাবেন। এই চারাগুলো যেহেতু পুরনো গাছের, 5 বছরের পুরনো গাছ থেকে ডগা কাটা হয়েছে, 1 থেকে 2 বছরের মধ্যে কিন্তু গাছে ফল ধারণ ক্ষমতা হয়ে যাবে। গাছে প্রথম অবস্থায় হয়তো ফুল আসবে, ঝরে যাবে। এই যেমন এই এখন যে অবস্থায় আছে, ফুল আসলেও সেই ফুলগুলো কিন্তু টিকবে না, এটা আপনাদের বুঝতে হবে। এত সদ্য গ্রাফটিং করা এই গাছে যদি ফুল বেরোয়, সেই গাছে ফল দাঁড়ালেও নিতে নেই, তাহলে গাছটা আপনার বাড়বে না, ছোট হয়ে থাকবে। আর যখন গাছটা বড় হবে, আপনারা গাছে ফল নেবেন, অনেক ফল পাবেন এবং সুস্থ সবল বড় সাইজের ফল হবে। আর কিছু কিছু প্রসেসিংয়ের মাধ্যমে আছে, ওষুধপত্র বা কাটিং করতে হয়, সেগুলো আমরা রূপেশদার বাগানে গিয়ে একটা ভিডিও করব, সেগুলো উনি সব বলে দেবে। আপাতত আপনারা গাছগুলো নিয়ে বসাবেন, পরিচর্যা সম্বন্ধে আলাদা একটা ভিডিও করে দেওয়া হবে, সেটা আপনারা শুনবেন। তাহলে আপনাদের গাছে, প্রত্যেকের গাছেই ওই রূপেশদার বাগানের মতনই ওরকম ফল ধরবে। আর একটা কথা বলি, এই গাছের যে কাটিং করে আমরা চারাগুলো করেছি, তার ভিডিওগুলো আমরা এর সঙ্গে অ্যাড করে আপনাদের দেখিয়ে দেবো। আপনারা তাহলে বুঝতে পারবেন আমি কোথা থেকে চারাগুলো এনেছি। যদি কারো সন্দেহ থাকে, একদম 100% গ্যারান্টি, 3 রকমের জাত, Anna, golden Dorset আর হরিমোহন 99, এই তিন রকমের জাত আছে। তবে অ্যানার দুটো ভ্যারাইটি আছে, অ্যানা 1, অ্যানা 2। এই সবগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন, 100% গ্যারান্টিযুক্ত গাছ।
বাগানে এসেছি। এই ডালগুলো কাটা হয়ে গেছে, দেখছেন সব আপনার নীল রঙের পেস্ট করা হয়ে গেছে। এই ডাল সব কাটা হয়েছে। কেটে এই আমার যে আপেল গাছ রয়েছে HRM Anna, Dorset golden, তিনটে গাছেরই ডাল কাটার পর এবার গ্রাফটিং প্রসেস চলছে। ইনি আছেন সত্যজিৎ, উনি গ্রাফটিং করছেন। একটা গ্রাফটিংটা দেখুন, হ্যাঁ কত সুন্দর করে এই গাছের ডাল, এই যে আমাদের গাছের থেকে যে ডালগুলো কাটা হয়েছে, হ্যাঁ এই গাছগুলো আপনার, হ্যাঁ এই গাছগুলো আস্তে আস্তে হ্যাঁ গ্রাফটিং হবে। দেখুন হ্যাঁ খুব সুন্দর করে দেখুন বেশ কিছু গ্রাফটিং হয়েছে। একটা গ্রাফটিং দেখানো হোক আপনাদের সামনে। আচ্ছা, এটি হলো সেই গ্রাফটেড চারা। এবার এটাকে মানে মাটিতে রেখে দিয়ে, মানে ছোটো একটা পটে রেখে দিয়ে আবার একে জার্মিনেট করানো হবে, স্প্রাউটিং করানো হবে। যাই হোক, এবার আপেল চারা পাওয়া যাবে এবং এর মিউটেশনটা যেহেতু হয়ে গেছে খুব সুন্দরভাবে এই এলাকায়, তাই এই গাছের ফলন খুব ভালো হবে আশা রাখি। কী কী জাতের পাওয়া যাবে? HRM Anna আর ডরসেট গোল্ডেন, এই তিনটে। আচ্ছা।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার বাগানে যদি কেউ আসতে চায়, আমার বাগানটা বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে, গ্রামের নাম বাপুজিনগর। বাপুজিনগর পাগলা বাবা মন্দির বা সুজল বাবার মন্দির, ওখানে নেমে বলবেন দেবু শিকদারের বাড়ি বা নার্সারি কোথায়, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। আমার WhatsApp number 8250964154। আপনারা একটু যোগাযোগ করে আসবেন, কারণ আমি অন্য একটা কাজ করি তো সবসময় বাগানে থাকতে পারি না। নমস্কার, সবাই ভালো থাকবেন।